আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, পবিত্র কোরআন নাজিল হতে কত সময় লেগেছে? সঠিক উত্তরটি হচ্ছে তেইশ বছর। পবিত্র কোরআনে কোন সূরায় মিম অক্ষরটি নেই? সঠিক উত্তরটি হচ্ছে সূরা কাউসার। নবীজি কতবার হজ করেছেন? সঠিক উত্তরটি হচ্ছে একবার, বিদায় হজ। নবীজি কবে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তরটি হচ্ছে বারোই রবিউল আওয়ালে। কোন নবী তার ছেলেকে সাথে নিয়ে কাবাঘর তৈরি করেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। কোন নবী নিজ দুশমনের বাড়িতে লালিত পালিত হন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত মুসা আলাইহিসসালাম নিজ দুশমনের বাড়িতে লালিত পালিত হন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম এর আরেক নাম কি? ঠিক উত্তরটি হচ্ছে ইসরাইল। ঈমান শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি হচ্ছে বিশ্বাস। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধে শহীদ হন? সঠিক উত্তরটি হচ্ছে ওহুদের যুদ্ধে শহীদ হন। অন্তরের মদ বলা হয় কোন জিনিসকে? সঠিক উত্তরটি হচ্ছে গান বাজনাকে অন্তরে মদ বলা হয়। পুরুষদের মধ্যে সর্বপ্রথম কোন সাহাবী ইসলাম গ্রহণ করেছেন? সঠিক উত্তরটি হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রকৃত নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে আব্দুল্লাহ বিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।